এমনও কথা মানুষ আমরা বলতে শুনি, বলে কোরআনের ভেতরে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমার এই ছোট মাথার ভেতরে কোরআনে কারিমে নয় হাজার নয়শো আঠারো জায়গায় আমি রাজনীতির আয়াত পেয়েছি। যাদের বড় বড় মাথা ওরা তো আরো বেশি পাবে, কিন্তু যেই লোকটা এই কথা বলে যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই, উনি এক জায়গায়ও পেলেন না। কিভাবে কোরআন পড়লেন আপনি? আপনার কি কোরআনের উপরে কোনো ডিগ্রি আছে? কোরআনের উপরে দশটা বছর কাটিয়েছেন। আমার এই তেত্রিশ বছরের ভেতরে আমার মনে হয় তেইশ বছরই আমার কোরআনের উপরে চলছে। আমার অনার্স মাস্টার্স পর্যন্ত এই কোরআনের উপরে। আমার এই ছোট মাথায় যদি নয়শো আঠারো জায়গায় কোরআনের রাজনীতি করা লাগবে এটা থাকে, আপনি এক জায়গায়ও পাননি, আপনি কি পড়া পড়েছেন কোরআন? এই মানুষগুলো আসলে মনে করে যে না, এ দেশে আল্লাহর দিনকে দুর্বল করার জন্যে এমন এমন কথা বলবো, কাজ করব, মানুষ যেন দিন থেকে ফিরে যায়। আরে ভাই, নিজের কপালে আপনি নিজে কুড়াল মারছেন। আল্লাহর দিন থেকে যদি ফিরে যায় তে হামজার কোনো ক্ষতি নেই। এক কথা বলেন না কেন? আল্লাহর দিন থেকে আল্লাহর বান্দারা যদি সত্যি ফিরে যায়, হামজার কোনো লস আছে? কারণ দিনের মালিক তো আর আমি না। কি দিনের মালিক আমি? দিনের মালিক যিনি, উনি সিদ্ধান্ত নিয়েছেন মানুষ যখনই দেখবো আমার দিন থেকে ফিরে যায়, মুখ ফিরিয়ে নেয়, আমি আল্লাহ নিজে তখন সিদ্ধান্ত নেই ওই জায়গায় এমন একটা দল আমি তৈরি করে দেব যেই দল আমাকে ভালোবাসবে, আমি আল্লাহ তাদের ভালোবাসবো। বলেন তো, এরকম একটা দল বাংলাদেশে এখন তৈরি হচ্ছে না? যারা দিন থেকে ফেরত চলে যায়, আর এই মানুষগুলো দিনকে মানার জন্য, দিনকে কায়েম করার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা চালাচ্ছে। এদের ভেতরে কয়েকটা গুণ তৈরি হবে, তখন দেখতে পারবেন। আল্লাহ পাক বলেন, কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি। সূরা মুজাদালার একুশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আঠাশ নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠার প্রথম লাইনে আছে। রব্বুল আলামিন বলেন, কাতাবাল্লাহু লা আগলিবান্না। যারা আরবি গ্রামার জানে জিজ্ঞাসা করেন, লামে তাকিদ নুনে সাকিলা, আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছেন বিজয় কারা হবে এটা আমি আল্লাহ লিখে দিয়েছি।
আল্লাহর লিখিত কোন জিনিস খণ্ডন হওয়া সম্ভব? বলেন বলেন। আল্লাহ বলেন আমি লিখে দিয়েছি যে বিজয় হবে আমি আল্লাহ এবং আমার রাসূল। সুতরাং আল্লাহ রাসূলের পথে যারা আছে তারা বিজয়ী হবে। এ পথ থেকে যারা দূরে চলে যাবে, চর্ম চোখে ওরা মনে করবে আমরা মনে হয় সামনে যাচ্ছে, কিন্তু বিজয় আপনাকে আল্লাহ দেবে না। যদি আল্লাহ আপনাকে বিজয় দিয়ে দেয় তাহলে কোরআন শরীফ মিথ্যা হয়ে যাবে। কি কথা বলে না কেন? এরপরে আল্লাহ দুইটা গুরুত্বপূর্ণ নাম নিয়েছেন, ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। কত শক্ত নাম কাবিয়্যুন আজিজ। আল্লাহ পাক বিজয়ী হওয়ার ঘোষণা দিয়ে এই নামগুলো মানুষকে জানালেন। আজিজ মানে আমাকে কখনোই দুর্বল করা সম্ভব না, যতই ষড়যন্ত্র হোক কাবিয়্যুন, আমি শক্তিশালী, আমার শক্তির সামনে সব তুচ্ছ হয়ে যাবে। আমরা কোরআনে কারিমের আয়াতকে বিশ্বাস করি আটানব্বই ভাগ। বলেন বলেন, আরো জোরে বলেন কত ভাগ? সুতরাং সামনে বিজয় ইসলামের হবে। আল্লাহ পাক তার এমন একটা দল এই দেশে তৈরি করতে যাচ্ছেন, যেই দলকে আল্লাহ নিজে ভালোবাসেন এবং যেই দলও আল্লাহকে ভালোবাসে। আল্লাহ কেন এই সিদ্ধান্ত নিতে চান? মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, কারণ মানুষ আল্লাহ দেখে যে ফিরে যাচ্ছে আমার দিন থেকে। এ সাড়ে পনেরো বছরে যাই হয়েছে হয়েছে জালেমদের, কিন্তু অনেক মোনাফিক দেখছে এখন প্রকাশ্যে আল্লাহর দিন থেকে ফিরে চলে যাচ্ছে। লাল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এটা নাকি দলীয় স্লোগান, অথচ এটা কোরআনের স্লোগান। এ কথা বললেন না, এটাকে আমি বানালাম। সূরা বানী ইসরাইলে আছে পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইনের বিরাশি নম্বর আয়াতের প্রথম অংশে আছে। এত দলিল দিয়েও যদি আপনার মন খারাপ হয়, এদিকে আসেন আসেন। রব্বুল আলামিন বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন নাযিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যা মুমিনদের জন্য রোগ মুক্তির কারণ। ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, কিন্তু জালেম যারা তাদের কোনো উপকার নেই, দিন যত যাবে তাদের ক্ষতি বৃদ্ধি হতেই থাকবে। রব্বুল আলামিন সতর্কবাণী উচ্চারণ করছেন সূরা বানী ইসরাইলের আট নাম্বার আয়াতের প্রথম অংশে, আসা রাব্বুকুম আইয়ারহামাকুম ওয়াইন উদতুম উদনা। যদি আমি দেখি আশা করা যায় তোমাদের উপরে আমার রহমত, আমার বরকত, আমার রহমত নাজিল হবে, কিন্তু যদি দেখি তোমরা ওদের মতো আচরণ করছো, আমি আল্লাহ কিন্তু তোমাদের উপরে ওই রকম আচরণ করব। আমার তো মনে হচ্ছে আয়াতটা আগস্টের পাঁচ তারিখের আগে ফের নাজিল হয়েছে। আপনি দেখেন আল্লাহ বলেন তোমাদের উপরে সম্ভবত আমার রহমত নাজিল হবে। আসা রব্বুকুম, সম্ভবত তোমাদের রব, আইয়ার হামাকুম, তোমাদের উপরে রহমত নাজিল করবেন। ওয়াইন উত্তুম উদনা, যদি তোমরা ওদের মতো আচরণ করো, আমি আল্লাহ কিন্তু আমার আচরণ যা করেছিলাম ওদের সাথে তোমাদের সাথে তাই করব। এক কথা বলেন না কেন? আপনি তো দিন পেয়ে গেছেন মনে হচ্ছে, একটু খেয়াল করেন না আয়াতগুলো। সত্যি যদি আল্লাহর সাথে আপনি এরকম বিদ্রোহ আরম্ভ করেন, জালেমদের সাথে আল্লাহ যে আচরণ করেছে আপনার সাথেও সে আচরণ করবে। আল্লাহ বলেন লিল কাফিরিনা হাসিরা, হাসিরা মানে কারাগার। আমি জালেমদের কি কাফেরদের জন্য, অস্বীকারী যারা, এদের জন্য কারাগার তৈরি করে রাখলাম জাহান্নামকে। তাহলে জাহান্নামকে কারাগার বলেছেন আল্লাহ। আমাদের এখান থেকে খুব সতর্ক হয়ে চলা লাগবে। আল্লাহর দিন থেকে ফিরে যে আল্লাহকে আপনি দুর্বল করতে পারবেন না, কি ক্ষতি হয়ে যাবে আপনার, আপনার দলের। কারণ আল্লাহ এমন একটা দলকে এই জায়গায় দাঁড় করিয়ে দেবেন, ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। সূরা মুহাম্মদের ভেতরে আছে ছাব্বিশ নাম্বার পারায় আল্লাহ পাক বলেন তাদেরকে আমি আল্লাহ ওই জাতির উপরে এমন একটা জাতি তৈরি করব যারা তোদের মতো হবে না। প্রশ্ন আসতে পারে আপনি ভাষাটা কি বললেন, তোদের মতো? আপনি তাফসিরে দেখেন বাংলায় এইটাই লেখা আছে, তোমাদের মতো। এত সম্মানিত শব্দ আল্লাহ দেয়নি, কারণ দিন থেকে আপনি ফিরে চলে যাবেন আর আপনাকে আদর করে ভালোবাসা দিয়ে আল্লাহ ডাকবে। এই জন্য তোমাদের বাদ দিয়ে তোদের দিয়েছেন। সুম্মালা ইয়াকুনু আমসালাকুম, যারা তোদের মতো হবে না, এমন একটা জাতি আমি তাদের মাথার উপরে এমন একটা দল তৈরি করব যারা তোদের মতো হবে। বলেন বলেন, সেই দলের লোকজনের কাজ কি হবে? আমি তো সামনে ঠিক এই আয়াতটা বাস্তবে মিলিয়ে দেখতে পাচ্ছি। একামতে দিন যারা এদেশে কায়েম করতে চায় সেই দলকে আমার আল্লাহ এই আয়াতে ইঙ্গিত দিয়েছে। বাংলাদেশে তো কত দল আছে, সবাই একামতে দিনের কাজ করে না। কেউ খেদমতে দিন নিয়ে ব্যস্ত আছে, এই কথা বলে না কেন? কেউ খেদমতে দিন নিয়ে ব্যস্ত আছে, কেউ আছে একামতে দিন নিয়ে। খেদমতে দিন যদি এদেশে কিয়ামত পর্যন্ত হয়, একামতে দিন যদি এদেশে কায়েম না হয়, আল্লাহর কসম আল্লাহর বহু বিধান আছে আপনি মানতে পারবেন না। বলেন বাংলাদেশে খেদমতে দিন আছে না নেই? কিন্তু সুদ মুক্ত হতে পারছেন? বলেন। ব্যাংকিং ব্যবস্থার দিকে তাকান এখন, ইসলামী ব্যাংকে যে নিয়ম নীতিগুলো আছে এইগুলো যদি আজ বাংলার সব ব্যাংকে আমরা জারি করতে পারতাম, হ্যাঁ এরাও একশো ভাগ সুদ মুক্ত না। যতদিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন এই দেশে সভাপতি না, ও সভাপতির বাপও যদি বাস করে সেও সুদখোর। আমার এই টুপি সুন্দর লাগছে, এর ভেতরেও সুদ আছে।